স্বাগত বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Nature Garden Guru. আজ আমি আপনাদের সামনে দেখাবো এই শীতে ফুল গাছের পাশাপাশি আমি কিছু টমেটো গাছের চারা এনেছিলাম, সেগুলো কিভাবে প্রতিস্থাপন করে এমন সুন্দর টমেটো ধরেছে সেটা আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখাবো। কিভাবে এর মাটি তৈরি করেছি, কিভাবে প্রতিস্থাপন করেছি ও কিভাবে এর পরিচর্যা ও সার প্রয়োগ করেছি ও কিভাবে এর পোকামাকড় দমন করেছি। তাহলে আসুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকি এবং জানতে থাকি। সহজেই টবে টমেটো চাষ করতে আমাদেরকে সঠিক টব নির্বাচন করতে হবে, কারণ প্রথমে যদি আমি এই ছোট চারা গাছটি দশ ইঞ্চি বা কুড়ি ইঞ্চি টবে বসিয়ে দিই তাহলে কিন্তু ভালো গাছ হবে না। তাই এই ছোট চারাটিকে একটি চার ইঞ্চি বা তিন ইঞ্চি টবে একটু বড় করে শিকড়টা ভালোভাবে গ্রো করে তারপর এই গাছটিকে আমরা বড় দশ ইঞ্চি বা কুড়ি ইঞ্চি টবে বসাবো। এবার বলবো এই গাছগুলি বসানোর জন্য আমি কেমন মাটি ব্যবহার করেছি। পঞ্চাশ ভাগ দোআঁশ মাটি, শুকনো গোবর সার বা পাতা পচা সার মিশিয়ে তিরিশ ভাগ ও দশ ভাগ শুকনো ছাই, এগুলি ভালো করে মিশাতে হবে এবং তার সাথে হাড়ের গুঁড়ো, শিঙের চাঁচি ও নিমখোল আরও দশ ভাগ মিশাতে হবে। মাটিতে যদি এঁটেলের ভাগ বেশি থাকে তাহলে বালি মিশিয়ে নিতে পারেন। এইভাবে মাটি প্রস্তুত করে গাছ প্রতিস্থাপন করুন। তার আগে টবের নিচে যখন বড় গাছটি প্রতিস্থাপন করবেন এইভাবে খোলামকুচি ও বালি দিয়ে তার উপর আপনার মিশ্রিত মাটিটি দেবেন, বা আমি এইভাবে দিচ্ছি, কারণ টবের ড্রেনেজ সিস্টেম ভালো না হলে জল টবে হোল্ড করে গাছের শিকড় নষ্ট করে দেবে এবং গাছকে ক্ষতি করে দেবে এবং গাছ কিন্তু মারাও যেতে পারে। তাই বন্ধুরা, ড্রেনেজ সিস্টেমটা ভালোভাবে করবেন। তারপর আস্তে করে টবটি চারিদিক থেকে ঝাঁকিয়ে হালকা করে তুলে এইভাবে বসাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কেমনভাবে টবটি চেঞ্জ করা হলো। ছোট টব থেকে আমি ফাইনাল টবে দিয়ে দিলাম। এটি আমার দশ ইঞ্চি টব। এই টবেই কিন্তু আমি টমেটো নিয়ে নেব।
এর থেকে বড় টবে যদি আপনারা মনে করেন দেবেন তাহলে দিতে পারেন, কারণ আমার কাছে এই টবটি ছিল, তাই আমি দশ ইঞ্চি টবে করব এবং কিছু আমি কালো প্লাস্টিকের গ্রো ব্যাগে করব, কারণ এতে একেবারে খারাপ ফল ধরে না। আপনারা একটু বড় জায়গা দিলে দিতে পারেন। তাহলে বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, পরপর স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বলছি। তাহলে মাটি এবং টব নির্বাচন হয়ে গেল। এবার আসব গাছের লিকুইড খাবার, কি ধরনের খাবার আমি এই গাছে প্রয়োগ করব। গাছ প্রতিস্থাপনের দশ দিন পর থেকে সরিষার খোল ও বাদাম খোল ভেজানো জল হালকা চায়ের লিকারের মতন পাতলা করে সপ্তাহে একদিন আমি কিন্তু দেব, এবং তাছাড়া আর কোনো আমি খাবার দিচ্ছি না, কারণ আমি এখানে রাসায়নিক সার ইউজ একদমই করব না, কারণ বাড়িতে খাবো যখন একটু অর্গানিকভাবেই খাওয়ার চেষ্টা করব। আপনারাও এইভাবে করতে পারেন, এবং যারা ভাবছেন যে রাসায়নিক সার ব্যবহার করবেন তারা করতে পারেন। দেখুন কিভাবে আমি প্লাস্টিকের গ্রো ব্যাগে এই গাছগুলি প্রতিস্থাপন করেছিলাম এবং এই গাছগুলি কতটা বড় হয়েছে। আমি চার ইঞ্চিতে সমস্ত গাছ আগে বসিয়ে তারপরে কিন্তু প্লাস্টিকের দশ ইঞ্চি টবে বা প্লাস্টিকের গ্রো ব্যাগে বসিয়েছি। এতেই কিন্তু সুন্দর টমেটো হবে। এবং গাছের গোড়াগুলি কিভাবে পরিষ্কার এবং খুঁচিয়ে রেখেছি আপনারা দেখতেই পারছেন। আমি কিন্তু সরিষার খোল, বাদাম খোল এবং অর্গানিক পেস্টিসাইড ইউজ করি, তাছাড়া আর কিছুই কিন্তু এই গাছে করিনি। এবার বলি এই গাছের জল দেওয়ার নিয়ম। এই গাছে প্রতিদিনই জল দিতে হবে। জল না দিলে কিন্তু গাছের আবার ক্ষতি হবে, কিন্তু অতিরিক্ত জল কখনোই দেওয়া যাবে না। এর ফলে গাছের নানা রকম সমস্যা হবে এবং ফাঙ্গাল ইনফেকশনে গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই জলটা দিতে হবে ঠিক পরিমাণ মতন। আর তাছাড়া বাড়িতে চাল ধোয়া জল বা তরি তরকারি বা মাংস মাছ এসব ধোয়া জলও কিন্তু এই গাছে দিলে অনেকটা জৈব সারের কাজ করে। তাই বন্ধুরা এইভাবে দিন, দেখবেন অর্গানিকভাবে আপনার বাড়িতে কিন্তু টমেটো ধরতে শুরু করবে। এই অর্গানিক বা জৈব পদ্ধতিতে যদি পোকামাকড় বা রোগবালাই দমন করতে হয়, তার জন্য আমাদেরকে কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে হবে। যদি এতে সম্ভব না হয় তাহলে কিন্তু আমাদেরকে বাজার থেকে অর্গানিক পেস্টিসাইড, ফাঙ্গিসাইড আনতে হবে। ঘরোয়া পদ্ধতি বলতে এখানে আমরা যদি গাছে পোকামাকড় বা বেশি পরিমাণে ছত্রাক ঘটিত রোগ হয় তাহলে আমরা ছাই ব্যবহার করতে পারি, নিম পাতা সেদ্ধ করে সেটিকে স্প্রে করতে পারি, রসুন তেল ব্যবহার করতে পারি, তাহলে অনেকটাই পোকামাকড় দমন হয়। এছাড়া অতিরিক্ত হলে তাহলে মাটিটাকে কিন্তু একদমই স্যাঁতসেঁতে বা ভেজা রাখা যাবে না, একটু শুকনো শুকনো ভাব রাখতে হবে, তাহলে দমন করা যাবে। এই গাছ অক্টোবর নভেম্বর মাসে কিন্তু প্রতিস্থাপন করতে হবে এবং কমপক্ষে আশি থেকে একশো দিনের মধ্যে ফল ধরতে শুরু করবে। কিছু কিছু গাছ ষাট দিনের মাথায়ও ফল চলে আসে। তাই বন্ধুরা, সঠিক সময়ে শীতের আগে আগে কিন্তু গাছগুলোকে প্রতিস্থাপন করবেন, দেখবেন প্রচুর ফল ধরবে, আপনার টমেটোর অনেকটাই যোগান হবে বাড়িতে। যদি দশ পিস গাছ করেন দেখবেন শীতে অনেক টমেটো পাবেন। তাই বন্ধুরা, এইভাবে করুন অর্গানিকভাবে, এবং গাছ যখন বড় হবে তখন কিন্তু গাছে লাঠি বেঁধে দেবেন। এইভাবে দেখতে পাচ্ছেন লাঠি বাঁধা, কারণ অতিরিক্ত ভারে কিন্তু গাছ হেলে যাবে এবং গাছ নষ্ট হয়ে যাবে। তাই গাছ বড় হওয়ার সাথে সাথে লাঠিটাও আপনাকে বাঁধতে হবে। তাই বন্ধুরা, অতি অল্প পরিশ্রমে বাড়ির ছাদে, বারান্দায় বা আঙিনায় আপনারা টবে বা কন্টেনারে এই টমেটো চাষ করুন, দেখবেন আপনার বাড়ির অনেকটাই প্রয়োজন মেটাবে। আমি যেভাবে এই স্টেপ বাই স্টেপ টিপসগুলো আপনাদেরকে বললাম, আমি নিজেই পরীক্ষা করে দেখেছি। এইভাবে করলে কিন্তু খুব সহজেই জৈব পদ্ধতিতে টমেটো বাড়ির ছাদে চাষ করা যায়। তাই বন্ধুরা, আপনারাও করুন, দেখবেন আপনার বাড়িতে টমেটো খুব সহজেই আপনি ফলাতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন বন্ধু যারা আছেন, এবং আপনাদের মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। তাই বন্ধুরা, আপনাদের গাছগুলোকেও ভালো রাখুন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।